শুভেচ্ছা।
শুরু করতে চাচ্ছি রাজ্জাকি ভাই আপনাকে দিয়ে, যেহেতু আইন আদালতের বিষয়, প্রথমে একটু আইনি ব্যাখ্যা শুনতে চাই। শেখ হাসিনার যে মামলার রায় হলো, এ মামলায় সন্তোষ প্রকাশ করেছে আওয়ামী লীগ, সেটিকে প্রত্যাখ্যান করেছে। ভারত আনুষ্ঠানিকভাবে একটি টুইট করেছে, তারা একটি রিয়াকশন দিয়েছে। ভারতের পক্ষ থেকে পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল তিনি একটি প্রতিক্রিয়া দিয়েছেন। আওয়ামী লীগ আগামীকালকে শাটডাউন ঘোষণা করেছে। জাহাঙ্গীর কবির নানক দলটির পক্ষ থেকে ভার্চুয়ালি তিনি ঘোষণা দিয়েছেন। সারা দেশে মিষ্টি বিতরণ হয়েছে কোথাও কোথাও, আদালত প্রাঙ্গণে আমরা দেখেছি সাধারণ মানুষ বা বিচার প্রত্যাশীদের স্বস্তি এবং তারা সন্তোষ প্রকাশ করেছেন। অপরদিকে শেখ হাসিনার পক্ষেও একজন আইনজীবী ছিলেন, তিনি বলেছেন যে তিনি রায় সন্তুষ্ট নন, তিনি প্রত্যাশা করেছিলেন শেখ হাসিনা খালাস পাবেন, তিনি কষ্ট পেয়েছেন। রাজ্জাকি ভাই,
ধন্যবাদ আপনাকে এবং আমার অনেক প্রিয় একজন সহালোচক, অত্যন্ত মিষ্টভাষী। বিষয়টা হচ্ছে যে মামলার রায় হওয়ার পর, যে কোনো মামলার রায় হওয়ার পর ইন জেনারেল এক পার্টি হারে এক পার্টি জেতে। ন্যাচারালি আমরা অনেক সময় কথায় কথায় বলি বিচার নাই, মানে হেরে গেলাম হয়তো, না সঠিক বিচার হয় নাই, এটা একটা কমন জিনিস। আর এই যে শেখ হাসিনার যে বিচার বা আওয়ামী লীগের বিচার কিংবা এই জুলাই আপরাইজিংয়ের পরের যে পরিস্থিতি, গণহত্যার বিচার, এটা তো অন্যান্য স্বাভাবিক মামলার সাথে এটার তুলনা হয় না। একটা এই মামলার সাথে একটা রাষ্ট্রের হিসাব নিকাশ জড়িত হয়, আবার এই মামলাটা হওয়ার সময় রাষ্ট্রের ব্যাপার সম্পৃক্ত ছিল, সুতরাং এটা বিশাল ব্যাপার। এবং বিশাল ব্যাপার বলে প্রতিবেশী দেশও কিন্তু এটা নিয়ে একটা একটা টেনশন বিরাজ করতে পারে, কিংবা একটা ওপিনিয়ন দিছেন ওনরা, দিতেই পারে, কারণ টানা ষোলো বছর উনি ক্ষমতায় ছিলেন, পনেরো বছর, এবং ন্যাচারালি প্রতিবেশীর সাথে আমাদের সম্পর্ক রাখতে হয়, ওনারও ছিল।
কনসার্ন,
সেই আলাপটা খুব বড় করে আমি দেখছি না, বাট যেটা ওনারা বললেন এই পারিপার্শ্বিক অবস্থাতে একটা ভালো নির্বাচন টির্বাচন হয়ে শান্তিপূর্ণ পরিবেশ যাতে হয়, এইটি হলো ওনাদের কামনা। কিন্তু এখন আপনি বিচারটার দিকে যদি আসেন, আমার খুব আশ্চর্য লাগে যে বাংলাদেশে এত দ্রুত ইতিহাসের রিপিট হইল। ইতিহাসের রিপিটটা বলতেই আপনার যদি মনে থাকে থাকে সাকা চৌধুরী যখন মৃত্যুদণ্ড হয়, যে যে মামলায় তারা ইয়ে হইল, সাকা চৌধুরী বলছিল যে এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালটাকে আপনারা চালু রাখেন,
উনি ওনার রায় ঘোষণার পরে উনি প্রতিক্রিয়া দিয়েছেন।
হ্যাঁ এটা চালু যাতে চালু থাকে, এবং আমি আমার কাছে মনে হয় যে এখানে শেখ হাসিনার হয়তো বিচার হবে, এরকম একটা কথা বলছিলেন।
বিচার হবে,
কিন্তু এটা কিন্তু মিলে গেল কাকতালীয়ভাবে। আর এত দ্রুত ইতিহাসের রিপিট আমাদের এই বয়সে এসে দেখলাম, এটা তেরো চোদ্দ হয় না, তেরো চোদ্দ সালের ঘটনা, যারা তিন টার্ম ভোট দিতে পারে নাই আজকে তারাও দেখতেছে যে মানে কি হইল,
সহসাই হয়নি, মানে পুরো হিসেব করলে দশ বছর লাগেনি,
দশ বছর লাগেনি হিসাবে, দশটা বছর লাগে নাই, এত দ্রুত ইতিহাসে তো মানে রিপিট হওয়া। প্লাস এটা একটা ট্র্যাজিক জায়গা হলো তার জন্যে, সে নিজে একটা আইন করলো, সেই আইনটা কি, এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের যে আইন, সেখানে কিন্তু মৃত্যুদণ্ড ছিল না। মৃত্যুদণ্ডটা কাদের মোল্লাকে দেওয়ার জন্য শাহবাগ চত্বরে একটা আন্দোলনের ইমরান সরকারের নেতৃত্বে, এটা কিন্তু সুপরিকল্পিত, এবং তার ভিত্তিতে আইনটাকে সংশোধন করে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হইল। তার মানে কত হীন
মানে মৃত্যুদণ্ড দেয়া হয়নি, রায় পরিবর্তন করা হয়েছিল।
না
রায় পরিবর্তন করা হয়েছিল। প্রথমে তো যাবজ্জীবন ছিল, পরে ওই শাহবাগে আন্দোলনের পরে রায় পরিবর্তন করলো, আইন পরিবর্তন করে, তার মানে রাইট,
যাবজ্জীবন আইন পরিবর্তন করলো, আইনে মৃত্যুদণ্ড ইনক্লুড করা হইল, তারপরে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হইল। আমি যাচ্ছি সেই জায়গাটায়, মানে কত জিঘাংসু বলে যেটাকে চরিত্রের, আচ্ছা যাই হোক, কিন্তু আজকে দুর্ভাগ্য সেই ফাঁদে তিনি পড়লেন এবং দুই হাজার তেরো সালে প্রত্যাবর্তন আইন করলেন, যেটা দিয়ে আমরা অনুপ চেটিয়াকে ফেরত দিলাম ভারতে।
এবং সেটি কার্যকর করা হলো
সেই প্রত্যাবর্তন আইনটা কিন্তু এখনো বহাল,
এবং তার জন্য অ্যাপ্লিকেবল বলে রাষ্ট্র জানিয়েছে
তার জন্য অ্যাপ্লিকেবল। এখন আমরা কিভাবে তাকে ওখান থেকে আনবে কি আনবে না সেটা সেকেন্ডারি, কিন্তু আইনটা আছে, মানে আইনটা থাকার কারণে আপনি এখন অ্যাপ্রোচ করতে পারতেছেন,
এবং একটি রেফারেন্সও আছে।
হ্যাঁ রেফারেন্সও আছে। তো এখন এই যে বিষয়টা যে কি ঘটাইলেন, আল্লাহ পাকের কি ইশারা যে রিপিট হচ্ছে, তারপরে এই মামলাটার যে স্বচ্ছতা নিয়ে এখন অনেক অনেকে বলে মামলাটা কেমন, রায়টা কেমন হইল, এই সেই। তিপ্পান্ন বছর পরে, মানে তিপ্পান্ন না, তখন হয়তো তেতাল্লিশ বছর পরে, স্বাধীনতা যুদ্ধের তেতাল্লিশ বছর পরে যখন এই যে স্বাধীনতা বিরোধীদের বিচার হইল, বিচার হওয়াটাকে আমি অপরাধ ধরছি না, বিচার হইতেই পারে, কিন্তু তেতাল্লিশ বছর পরে যে বিচারটা করছেন কিভাবে সেটা আমরা জানি, সেই বিতর্কে আমি যাচ্ছি না। কিন্তু এই বিচারটা আজকের বিবেচনায় অনেক স্বচ্ছ,
কিন্তু এই স্বচ্ছ আমরা সবাই স্বীকার করি স্বচ্ছ, কিন্তু এত দ্রুত হয়েছে এজন্য অনেকে প্রশ্ন তুলছেন।
এই সেটা আমি ব্যাখ্যা দিচ্ছি, আপনি দ্রুত প্রশ্ন করছেন ভালো। স্বচ্ছতা কিভাবে একটু বুঝাই নেই। এক নম্বর হলো জাতিসংঘ একটা বিরাট প্রতিবেদন করছে, জাতিসংঘের প্রতিবেদনটা কিন্তু গ্রহণযোগ্য, আপনি যত কথাই মুখে আমরা বলি না কেন, বহু দেশের ব্যাপারে জাতিসংঘ তো প্রতিবেদন করতে পারে না, যে সমস্ত দেশের ভেটো পাওয়ার টাওয়ার আছে, কিন্তু যেটা তারা করতে পারে সেটা কিন্তু আছে।
গ্রহণযোগ্য।
পাশাপাশি আপনি একজন দায়িত্বশীল ব্যক্তিকে রাজসাক্ষী হিসেবে পাইছেন। এই যে রাজসাক্ষী, প্রথমে অভিযুক্ত ছিলেন রাজসাক্ষী, রাজসাক্ষী মানে কি?
যিনি প্রথমে অভিযুক্ত ছিলেন,
আপনি এই এটা কিন্তু শুধু এই মামলায় যে তা না, আমাদের নর্মাল ইন জেনারেল অনেক মামলায়ও রাজসাক্ষী তৈরি হয়। কেন হয়? আপনি এখন কোনো ক্লু খুঁজে পান না। যেমন উনি প্রধানমন্ত্রী গুলি মারেন নাই, ফ্যাক্ট, উনি তো নিজের হাত দিয়ে গুলি মারেন নাই, আসাদুজ্জামান কামাল নিজে গুলি মারেন নাই। তো এইখানে কার কাছে হুকুমটা আসবে? আসাদুজ্জামান কামাল বলেন, হাসিনা বলেন, হুকুমটা আসছে পুলিশের টপের উপরে। সুতরাং এই রাজসাক্ষীটা খুবই গুরুত্বপূর্ণ। আপনি এটা ইচ্ছা করলে এটা কোনো সুযোগ নাই, কোনো কোনো নো ওয়ে, কারণ আমরা তো যেহেতু আইন অঙ্গনের ইয়ে।
বদলানো যাবে না,
সুতরাং আপনি মনে করেন যে এটা একটা জাস্টিফাইড রায় হয়েছে আপাতত। এইবার আসেন, বলল দ্রুত, এটা আপনাকে বুঝতে হবে, এটা সাধারণ লোক বোঝে না, বোঝার কথাও না। আপনার স্পেশাল ট্রাইব্যুনাল তো এখানে দুইটা, এক আর দুই, নানান মামলা। এখানে কিন্তু আর কোনো মামলা নাই, এখানে কিন্তু আর কোনো মামলা নাই, এই এই মামলাই চলবে।
মানে এই ঘটনার মামলাগুলোই আছে,
তাই আপনার তো কাজই একটা মামলা নিয়েই, আপনার অন্যান্য মামলায় টাইম লাগে কেন?
মামলা জট, বিচারক কম।
মামলা জট, একটা মামলা তেরো বছর চলে কেন? আপনার দুই মাস পর একটা ডেট দেয়, তিন মাস পর একটা ডেট দেয়,
ট্রাইব্যুনাল করাই হচ্ছে যে শুধু এটার ইয়ে করার জন্য।
এই করতে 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 লম্বা সময় চলে যায়। প্রতিদিন দুইশো আড়াইশো তিনশো পাঁচশো নথি হ্যান্ডেল করে একটা কোর্ট, আর ওখানে তো একটা নথি, নথি একটা। সুতরাং এটা হলো সর্বোচ্চ। যে মামলাটা পনেরো বছর চলে, সে যদি কোর্ট আওয়ার হিসাব করেন, পনেরো বছরে সে ছয় সাত ঘন্টা কোর্টের সময় পাইছে।
এটা ইনকোয়ারি টিম হতে স্পেসিফিক, এরাই এটার কাজে এটা।
এই পনেরো বছরে হার্ডলি ছয় সাত আট দশ নয় বিশ ঘন্টা সময় পাইছে ওই মামলাটার পিছনে। এই পনেরো বছর চলছে মামলাটা, দুই মিনিট তিন মিনিট, হ্যাঁ নেক্সট ডেট, এইভাবে।
জি
আর এটা হলো কন্টিনিউয়াস প্রসেস, এই একটা মামলা। কাজে এই কথাটা যৌক্তিক না, বরং পুঙ্খানুপুঙ্খানু সবাই মনোযোগ সহকারে এই একটা মামলাই করেছে।
জি
সেই হিসাবে আপনার ওই কথাটা অবান্তর। যে
রাজ্জাক ভাই, আবারও ফিরবো, মঞ্জু ভাইয়ের কাছ থেকে একটু শুনে আসি। অনেকে বলছেন, দু একজন বলছেন, অনেকে না, দু একজন বলছেন যে পলিটিক্যাল রিভেঞ্জ, এ বিচারকে তারা পলিটিক্যাল রিভেঞ্জ হিসেবে দেখছেন, বিশেষ করে যারা ভারতে পালিয়ে আছেন তাদের অনেকে মন্তব্য করেছেন।
ধন্যবাদ, ধন্যবাদ সাইদ খান। রাজ্জাকি ভাই খুব ফ্লুয়েন্টলি কথা বলেন এবং দর্শকপ্রিয় মানুষ, সবাইকে ধন্যবাদ। প্রথম কথা হচ্ছে যে দেখেন, কিছু কিছু কথা আমরা ছোটবেলা থেকেই শুনতাম, জানতাম, বাট এগুলোকে হয়তো একটা নীতিকথা আকারে আমরা নিতাম। আমরা বলি না, as you sow so will you reap. ছোটবেলায় আমরা রচনা লিখেছি বা ভাব সম্প্রসারণ লিখেছি, যেমন কর্ম তেমন ফল, পরের জন্য গর্ত করলে নিজে সেই গর্তে পড়তে হয়। মানে আমি খুব আজকে সারাদিন আমার শুধু ইমোশন, আমি আজকে খুব কাজকর্ম কম রেখেছি, সারাক্ষণ ওই রায়টা শুনছিলাম ভালো করে, এবং রায়টা এমনভাবে দেওয়া হয়েছে, সহজবোধ্য ইংরেজিতে দেওয়া হয়েছে, আমার কাছে মনে হয়েছে ম্যাক্সিমাম লোকেরা এই বিষয়গুলো বুঝতে পারছেন। তো এখানে কিন্তু আপনার চিফ যিনি প্রসিকিউটর, উনি কিন্তু বলেছেন যে এটা রিভেঞ্জের জন্য না, হ্যাঁ, এটা একটা মানে সঠিক ন্যায় প্রতিষ্ঠার জন্য এই রায়টা দেওয়া হয়েছে। এখন আপনি যেটা প্রথমে বলেছিলেন যে এই এই রায়ের ন্যায়সঙ্গত হলো কিনা, দেখেন ন্যায়সঙ্গত বিষয়টা তো আপেক্ষিক ব্যাপার। আমি যদি ফ্ল্যাটলি দেখি, আমি দেখব একটা হচ্ছে আইনগতভাবে এই রায়টা শুদ্ধ হয়েছে কিনা, এটা বিচার তো আইন করবে, যদি এটা আবার আপনার অ্যাপিল হয় বা কোনো সুযোগ থাকে, রিভিউ করার সুযোগ থাকে, সেটা সেই প্রসেসে হবে।
কিন্তু আপনি দেখেন আজকে এই রায়ের ফলে আমরা যেটা দেখলাম, যদি রাষ্ট্রটা দুইটা ভাগে ভাগ হয়ে গেছে, সেটা কি আওয়ামী লীগের লোক যারা, আওয়ামী লীগকে যারা সমর্থন করেন, আওয়ামী লীগের প্রতি যাদের এখনও ভালোবাসা আছে, তারা তো নিশ্চয়ই এই রায়ে খুশি হন নাই, ঠিক আছে?
কারণ তারা তো এই অপরাধকে এখনো অপরাধ হিসেবেই স্বীকার করেন না।
হ্যাঁ, তারা এই রায়টাকে এখনও মেনে নেবেন না, এটাই স্বাভাবিক, যেটা রাজ্জাকি ভাই কিছুটা বলেছেন। আর আদার দেন আওয়ামী লীগ, আপনি দেখেন আজকে এই যে যারা আওয়ামী লীগের রাজনীতির দ্বারা ক্ষতিগ্রস্ত হয়েছে পলিটিক্যাল পার্টিগুলো, আপনি দেখবেন পলিটিক্যাল পার্টির বাইরে যারা, যেমন বত্রিশ নম্বরে আমি দেখলাম ছবিতে যে কোনো কিন্তু রাজনৈতিক দল কিন্তু সেখানে কোনো বিক্ষোভ করতে যায় না, যারা গিয়েছে ম্যাক্সিমাম হচ্ছে ছাত্র জনতা। এবং এই ছাত্র জনতা কারা? তাদের মধ্যে কিন্তু শহীদ পরিবার, আহত পঙ্গুরা আছে। আজকে আদালতেও আপনি গেলে দেখবেন কোনো পলিটিক্যাল পার্টির নেতারা কিন্তু সেখানে সেভাবে যায় না, কিন্তু আহত পঙ্গু আপনার শহীদ পরিবারের লোকেরা গিয়েছেন যারা ছিল।
বা রাজপথে যারা যে ছাত্ররা ছিল তাদের প্রতিনিধিরা গিয়েছে,
এই যে আওয়ামী লীগ, যে সে শুধু তার আওয়ামী লীগ একটা তো ছিল শত্রু, সে বিএনপি জামাত, ধরেন আমরা রাজনৈতিক দল আছি তাদেরকে শত্রু বানিয়েছে, শুধু তা না, সে সাধারণ মানুষকে শত্রু বানিয়ে ফেলেছে। ফলে আজকে আপনি দেখবেন যে রাষ্ট্রটা দুইটা ভাগে ভাগ হয়ে গেছে, আওয়ামী লীগ ভার্সেস অল। এবং আপনি যদি রাজনৈতিক নেতাদের আজকে মানে বক্তব্য দেখেন, কালকে দেখবেন রাজনৈতিক নেতাদের বক্তব্য কিন্তু অনেক পার্থক্য ছিল, একজন আরেকজনের বিরুদ্ধে কথা বলেছে। বাট আজকে দেখেন সবাই কিন্তু একই কথাই বলেছে, সবাই বলেছে এই রায় সঠিক হয়েছে, এই রায়ের ব্যাপারে তারা একটা ইতিহাসের দায়, একই রকম কথা বলেছে সবাই।
এক সুরে কথা বলছে, বা যুগান্তকারী রায় হয়েছে,
তো ফলে এটা আমি যেটা দেখব যে আপনি যদি ভাগ করতে বলেন, আমি বলবো আওয়ামী লীগের দৃষ্টিতে রায়টা তাদের কাছে ভালো লাগে নাই, আর আদার দেন আওয়ামী লীগ বাংলাদেশের প্রত্যেকটা মানুষের কাছে সেটা ভালো লেগেছে। আপনি যেটা বলেছেন গুরুত্বপূর্ণ কথা, ভারতও যে বিবৃতিটা দিয়েছে দেখবেন সেখানে কিন্তু বিবৃতিটা বুঝতে পারবেন না যে তারা কি অসন্তুষ্ট হয়েছে না তারা কি অসন্তুষ্ট হয়েছে না সন্তুষ্ট হয়েছে।
শূন্য রেখায় তারা
তারা বলেছে এই রায়ের আমরা অবগত আছি, ঠিক আছে, কি অবগত আছেন কিছু তারা বলে নাই কিন্তু।
কি অবগত,
এরপরে বলেছে যে বাংলাদেশের মানুষের সাথে আমরা কাজ করতে চাই ইত্যাদি ইত্যাদি নানা কথা বলেছেন।
সব পক্ষের সাথে বলেছে তারা,
এই যে চারশো তেপ্পান্ন পৃষ্ঠার রায়, আমি এত গভীরভাবে কোনো রায় শুনি নাই কখনো, শুনেছি বিভিন্ন মামলায় যখন গিয়েছি ইত্যাদি, কিন্তু আলাদা আলাদা করে যে অপরাধগুলো কি, কিভাবে হয়েছে, এভিডেন্সগুলো কি কি ছিল, কোন সাক্ষী কি বলেছে, যেভাবে দিয়েছে, আমি একজন একজন সাধারণ মানুষ হিসেবে আমার কাছে মনে হয়েছে না খুবই যৌক্তিক একটা রায় দিয়েছে। এই রায়টা যদি বাংলায় দিত, এই রায়টা যদি বাংলায় দিত, বিশ্বাস করেন আমার কাছে মনে হয়েছে না একদম সাধারণ গ্রামগঞ্জের মানুষরাও এটা বুঝতো।
এবং তারা বিস্তারিত পড়েছেন,
নিশ্চয়ই এই রায়টা বাংলায়ও মানুষের কাছে যাবে, বা এটা এটাকে যদি একটা ট্রায়াল আকারে দেওয়া যেত তাহলে মানুষ বুঝতো। কারণ আপনি দেখেন এই বিচারটা কেন গ্রহণযোগ্য, আমি আমি কেন এটাকে গ্রহণযোগ্য মনে করি আমার দৃষ্টি থেকে, আমি আইনের লোক না কিন্তু নাগরিক হিসেবে আমি কেন মনে করি, অতীতে যে সমস্ত আপনি বলেছেন যে এক পেশে হয়েছে কিনা বা রিভেঞ্জফুল হয়েছে কিনা, প্রতিশোধ পরায়ণ হয়েছে কিনা, কারণ প্রতিশোধ পরায়ণ হতো তখনই যদি দেখতেন এখানে দুই চারটা সাক্ষীকে অপহরণ করা হয়েছে, কোথাও গোপনে মিথ্যা সাক্ষ্য তৈরি করা হচ্ছে, কোথাও আপনার স্কাইপ কেলেঙ্কারি টাইপের কোনো কেলেঙ্কারি হয়েছে, বা প্রসিকিউটরের বিরুদ্ধে আর্থিক লেনদেনের অভিযোগ আসছে, বিচারপতির বিরুদ্ধে নানা, এখানে কিন্তু অল অ্যালং দেখবেন কোনো ধরনের ওই ধরনের কোনো মেজর ডিসপিউট বা একদম মিনিমাম কোনো ডিসপিউট এখানে পাওয়া যাচ্ছে না।
মানে নাগরিক হিসেবে। না, এখানে একটি জায়গার অনুপস্থিতি আছে, সেটা হচ্ছে সাফাই সাক্ষী দেওয়ার সুযোগ।
না, আমি তো আপনাকে বললাম যে আমরা যখন দেখলাম এটা, এই ফেলিউরটা তো আসামি পক্ষের, কারণ আজকে যদি শেখ হাসিনা আত্মসমর্পণ করতো বা মিনিমাম যদি আপনার ওই যে স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন কামাল সাহেব, উনিও যদি আজকে আত্মসমর্পণ করতেন, তাহলে ওনারা হয়তো সেখানে ডিফেন্স আকারে দাঁড়াতে পারতেন, যেটা আমরা গতবার দেখেছি। ডিফেন্স আকারে আমরা এই ত্রুটিগুলো উঠে এসেছে, কিভাবে মিথ্যা রায় লিখিয়ে আনা হয়েছে বাইরে থেকে, তারপরে নিজের পক্ষের সাক্ষীকে অপহরণ করা হয়েছে যেহেতু সাক্ষী মানে তার সাক্ষ্য বদল করেছে, ইত্যাদি ইত্যাদি নানা রকম কাহিনী। এখানে তো সবচাইতে এভিডেন্সগুলো এসেছে একদম ইলেকট্রনিক এভিডেন্স, এখানে তো আপনার আর কোনো সাক্ষীর প্রয়োজন হচ্ছে না। আওয়ামী লীগ চেষ্টা করেছিল বলার জন্য যে এই এই কনভারসেশনগুলো, এই ভিডিওগুলো ফেক, কিন্তু এটা যখন জাতিসংঘ, তারপরে আপনার এই যে রয়টার অ্যান্ড বিভিন্ন জায়গা থেকে যখন তারা বলল যে না এটা কারেক্ট, এটা আমরা পরীক্ষা করেছি, এটা ফ্যাক্ট চেক করা হয়েছে, ফরেন্সিক মানে এক্সামিনেশনের মধ্যেও এটা করা হয়েছে, এটা কারেক্ট।
বিভিন্ন এজেন্সিজ ফ্যাক্ট চেক করেছে, তারা ফরেন্সিক করেছে।
এবং আমি আজকে আপনার আমি আপনি যদি আমাকে পারমিশন দেন, আমি আরও দুই একটা জিনিস আপনাকে দেখাই। সেটা হচ্ছে যে আপনি কখনোই এই রায়কে মানুষের কাছে অবিশ্বাসযোগ্য হবে না কয়েকটা কারণে। আপনি দেখেন যে শেখ হাসিনা যে কি করতে না পারে, কেমন মানে শেখ হাসিনা, আপনি যদি মানে আপনি যদি এটা দেখেন,
আর একজন কুলাঙ্গার বানিয়ে রেখে গেছে জিয়াউর রহমান, লন্ডনে বসে আছে। সে গেল কেন লন্ডনে? তাকে আমি তার বাসায় থাকার সুযোগটা করে দিয়েছি। তো দয়া তো দেখিয়েছি, আর কত দয়া দেখাবো?
এটি লন্ডনে একটি সমাবেশে তিনি
খুবই
হ্যাঁ
বলেছিলেন
খারাপ অবস্থা, মানে একটা নাকি যায় যায়, তার লিভার নাকি পচে শেষ।
দেখেন মানে তার যে জিঘাংসা, ওই যে দেখেন,
কি খেলে তাড়াতাড়ি লিভার পচে সেটা তো সবাই জানেন।
দেখছেন আপনি,
এখন উনি সেজে গুজে মেকআপ নিয়ে একেবারে বুড়ো টুরু রেখে হাসপাতালে যান, খালেদা জিয়া অসুস্থ, তাকে বিদেশে পাঠাও। আল্লাদের আর শেষ নাই। আর একজন কুলাঙ্গার বানিয়ে রেখে গেছে জিয়াউর রহমান, লন্ডনে বসে।
আপনি বলেন যার ভাষা, যার জিঘাংসা, যার প্রত্যেকটা শব্দের মধ্যে প্রতিশোধ স্পৃহা, যার প্রতিপক্ষকে অপমান করা, অপদস্থ করার জায়গা, ব্যক্তিগতভাবে আক্রমণ করা, আরো আমি আমি আপনাকে দেখাতে পারবো, বুঝছেন, অজস্র আছে।
ব্যক্তিগতভাবে আক্রমণ করা, এরকম অজস্র আছে,
এই শেখ হাসিনার প্রতি মানুষের কোনো মানে আমাদের দেশে হয় কি, আমাদের বাঙালি তো খুব সহজে বলেছেন যে মানুষ সহজে ভুলে যায়, মানুষ সহজে ইয়া করে।
ভুলে যায়,
আমাদের কিন্তু প্রচুর এরকম ঘটনা আছে যে একজন লোককে মানুষ ক্ষুব্ধ, কিন্তু যখন তার বিচার হয়, তার হয় কিছুটা তার প্রতি মানবিক সিম্পেথি।
সিম্প্যাথিসাইজ হয়।
কিন্তু আমি অবাক হয়ে গেলাম যে শেখ হাসিনার প্রতি কারো কোনো সিম্পেথি তৈরি করার সুযোগই দেয় না আওয়ামী লীগ।
জি,
আপনি দেখেন, আপনাকে আরেকটা মজার কথা বলি যে আমি আওয়ামী লীগের লোকদেরকে বলি যে এরা এরা এত বেকুব, মানে একটা ছোট্ট উদাহরণ দিই আপনাকে, সেটা হলো যে তারা বলছে, আজকে আমি দেখলাম বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের লোকেরা লিখেছে সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন জায়গায় যে আমরা যদি আবার আসতে পারি তোমাদের সবাই মানে মানে শেষ দেখে ছাড়বো, হ্যাঁ তোমাদেরকে এই করে ছাড়বো।
এবং প্রসিকিউশনকে তো হুমকিও দিয়েছে।
কালকে রাত্রে প্রসিকিউটরদেরকে ইন্ডিয়া থেকে নানাভাবে ফোন করা হয়েছে। আরে ভাই, তোমরা এত বেকুব কেন? তুমি যদি বলো যে আমি আরেকবার আসতে পারলে তোমাকে দেখে নেব, তো সে তো তোমাকে আরেকবার আসার সব পথ বন্ধ করে দিবে।
জি
তুমি তো নিজেই তোমার আসার পথটা বন্ধ করে দিচ্ছ।
জি মঞ্জু ভাই, আবারও
তোমার যেখানে করা উচিত ছিল নিজেকে সরি বলে নিজেকে মানুষের কাছে সিম্প্যাথি তৈরি করার, অনবরত হুমকি ধামকি দিয়ে তারা করেছে। সুতরাং আমি আপনার ওই কথাটাই শেষ করি, সেটা হলো এই রায় রাজনৈতিক, আইনগত নানা দিক থেকে শুধু আওয়ামী লীগের খুব কট্টর লোকরা ছাড়া বাকিরা সবাই মনে করবে যে এটা জাস্টিফাইড হয়েছে।
রাজ্জাকি ভাই, মঞ্জু ভাই যে জায়গা থেকে শেষ করলেন যে এটি আসলে প্রশ্ন তোলবার সুযোগ নেই, এই ন্যায় বিচার হয়েছে, কিন্তু সাফাই সাক্ষীর একটি রেওয়াজ আছে। আমরা জানি সাফাই সাক্ষী দেবার আইনগত অধিকার আসামির সবসময় থাকে। এই মামলাটিতে সেটি কি করা হয়েছে?
না, সাফাই সাক্ষী যেটা ফৌজদারি কার্যবিধিতে আছে তিনশো বিয়াল্লিশ ধারা মোতাবেক সাফাই সাক্ষী দেয়, সেটা হইল আসামি নিজেও দিতে পারে কিংবা তার পক্ষে কেউ ওই সাক্ষী দিবে কোর্টে তার নির্দোষিতা প্রমাণ করার জন্যে।
এই জায়গাটিকে ঘিরে কি প্রশ্ন তুলতে পারে কিনা?
সেই সাফাই সাক্ষী সেটা দিলে আবার তাকে জেরা করা হবে, সেই সুযোগ। কিন্তু সেটা রাখার জন্যে সেটা রাখার জন্য সেই সাক্ষীগুলো কে নির্ধারণ করবে? আসামি পক্ষ থেকে বলবে। এখন আসামি পক্ষের তো কোনো আইনজীবী নাই। আইনজীবীটা কিভাবে দিছে? এটাকে বলা হয় ট্রাইব্যুনাল, সরকার, স্টেট ডিফেন্স, স্টেট ডিফেন্স, যেটা স্টেটের পক্ষ থেকে দেওয়া হয়,
আইন সহায়তা সেল,
রাষ্ট্র নাগরিকের পক্ষ হয়ে
রাষ্ট্র নাগরিকের পক্ষে সে দিছে। সেখানে সে কি কি কোঅপারেশন চেয়েছে, কি কি কোঅপারেশন পায় নাই, এগুলো তার তার বিষয়, কিন্তু এটা দিছে। কিন্তু আপনি তো এপিআর করেন নাই। আপনি এপিআর না করলে তো আপনি কি বলবেন? আপনার ডিফেন্স যে দিবেন সেটা তো আপনাকে আসতে হবে। এখনও তার জন্য সেই ফোরামটা খোলা আছে, খোলা যে নাই তা না।
একজন একজন আসামি যিনি ছিলেন চৌধুরী আব্দুল্লাহ আল মামুন, উনি তো সাফাই সাক্ষী দিতে পারতেন, কিন্তু উনি যেটা দিয়েছেন উনি নিজে দোষ স্বীকার করেছেন।
হুম, হ্যাঁ
I witness,
হ্যাঁ, উনি উনি সাফাই সাক্ষীর চেয়ে বেশি করছেন, কারণ উনি আপনি তো মামলাটাকে প্রমাণ করার জন্যে, আর সাফাই সাক্ষী হলো আসামির নির্দোষতা প্রমাণ করার জন্য।
হ্যাঁ, উনি নিজে আরো বরং প্রমাণ করার জন্য।
সেটা আপনি কিভাবে করবেন? সেখানে তো এই আব্দুল্লাহ মামুন সাহেবের মতো একজন সাক্ষী হওয়ার পর আপনার আমার কাছে মনে হয় না কোনো সাফাই সাক্ষী তো আর কুলাবে, because সে তো ডাইরেক্ট এক্সিকিউটরের মধ্যে একজন যার কাছে হুকুমটা আসছে। তারপরে আপনি বিধান মোতাবেক, আমি আন্তর্জাতিক ট্রাইব্যুনালের বিধান একটু ডিফারেন্ট, কিন্তু আপনি সাফাই সাক্ষী দেওয়ার স্কোপ আপনি রাখেন নাই, সেটার জন্য আপনাকে আসতে হবে। এখন যদি মনে করেন অ্যাপিলেট কোর্টে যান, আপনার জন্য তো সুযোগ আছে। আপনি দূর থেকে বলবেন সাফাই সাক্ষী দিতে পারলাম না তো এক পেশে হইছে, আপনি শুধু এখন বললে কাজ হবে না। আমরা যে তার অনেক স্টেটমেন্ট শুনছি, মঞ্জু ভাই আমার মনে হয় শুনছেন যে শেখ হাসিনা কত ধরনের কথা বলে টেলিফোনে নানান জনের সাথে, কিন্তু একবারও কি শুনছেন এই কথাটা? এই রায়ের আগে বলছে যে আমার মানে দেশের কিছু লোকের আটক রাইখা তারপর তাদেরকে সাক্ষী বানাইয়া বা রাজসাক্ষী বানাইয়া এই ট্রায়াল করতে যাচ্ছে, এই ধরনের কথা তো আমরা এখনো পাইনি।
না না, আমি আজকেও একটা ফোন আমার কাছে আছে, আমি আপনাকে শোনাতে পারবো।
হ্যাঁ
গোপালগঞ্জের ছাত্রলীগের ছেলেরা যে রাস্তা ব্যারিকেড দিয়েছে, সেখানে শেখ হাসিনার মোবাইলে কথা বলতেছে।
হ্যাঁ,
হ্যাঁ
সেই তো বলি।
এটা অলরেডি আসছে
এবং এবং তারা কিন্তু এই রায়কে প্রত্যাখ্যান করে ক্যাঙ্গারু কোর্ট বলেছে এই আদালতকে,
ক্যাঙ্গারু আপনি বললে তো হবে না, ক্যাঙ্গারু কোর্ট তাহলে আপনি যদি আপনার অতীতটা দেখেন, ক্যাঙ্গারু কোর্ট তো তাহলে সবই আপনি যেগুলো করছেন সেগুলো কি, এটা তো আমি বললাম।
এবং এই রায়কে রায়ের রায়ের প্রতিবাদে আগামীকালকে তারা শাটডাউন কর্মসূচি ঘোষণা করেছে
এটাই আমি বলি, আপনি তেতাল্লিশ বছর পরে তেতাল্লিশ বছর পরে বিচার করছেন যুদ্ধ অপরাধীদের, যুদ্ধ অপরাধী বাদ দিন না, সাকা চৌধুরী, তারপরে সেখানে সাক্ষী দিয়েছিল কি প্রফেসর আনিসুজ্জামান, মনে আছে আপনার? জাতীয়, তিনি কিন্তু সাক্ষী দিচ্ছেন কি, উনি শুনছেন একটা ঘটনা, এই শুনছেন একটা ঘটনার উপরেও জাজমেন্ট হয়েছে। আর এখানে আপনি ইউএন রিপোর্ট, আইজিপি রাজসাক্ষী, তারপরে বিভিন্ন ভিডিও, হ্যাঁ দগদগে সব, এবং তাজা ঘটনা, অর্থাৎ ঘটনাটা ঘটাইছেন আপনি জুলাই চব্বিশে, হ্যাঁ, আর আপনার বিচার হলো এই যে সম্প্রতি নভেম্বর।
এবং দগদগে একেবারে নভেম্বর পঁচিশে
কাজে আপনি এটা বললে হবে না। তিন নম্বর হলো এই যে আজকে আইজিপি যে কাজটা করছে, আমি মনে করি কাজটা ভালো করছেন উনি। কারণ কি, কাজটা ভালো করছেন এই কারণে সন্দেহাতীতভাবে প্রমাণ করার ক্ষেত্রে, কারণ সে একটা মেইন পার্টের সে একজন, তার কাছ থেকে হুকুমটা গেছে, তারপরে অ্যাকশন হয়েছে, সুতরাং সে একটা মেইন পার্ট।
রাষ্ট্রকে সহযোগিতা করেছেন,
এবং তবে আমার ব্যক্তিগত বিবেচনায় এত গুরুতর অপরাধ, এত গুরুতর অপরাধে হয়তো এখন আইজিপি সাহেব শুনলেও বলবে যে আমি তার বিরুদ্ধে বলি কেন, বাট মিনিমাম তার যাবজ্জীবন হওয়া উচিত ছিল, তার হয়তো গলাটা রক্ষা হওয়া উচিত ছিল। আপনি রাজসাক্ষী দিয়েই যদি আপনি পাঁচ বছরের দণ্ড হয়, অলরেডি সতেরো মাস খাটছেন, এরপর এরপর যদি এই মেয়াদটাও কমায় দেওয়া হয়, এখন জেনারেল জিয়াউল হাসান আছে কাস্টডিতে, সেও যদি বলে কালকে আমি রাজসাক্ষী হইলাম, কারণ উনিও তো এক হাজার খুন করছে, এক হাজার চল্লিশটা সম্ভবত, হ্যাঁ, তো এখন যদি উনিও কালকে রাজসাক্ষী হয়ে যান আর উনি পাঁচ বছরের দণ্ডভোগ করে চলে যান, আমার কাছে মনে হয় এই সমস্ত ক্ষেত্রে একটু
মানে অ্যাবডাকশনগুলো তো তারাই করেছে, এবং সেক্ষেত্রে কিন্তু এটা এটি একটি রেফারেন্স, তারাও রাজসাক্ষী হয়ে যেতে পারেন।
না, এটা এটা কিন্তু আজকে শহীদ পরিবারের সদস্যরা বলেছেন যে তারা এটা আপিল করবেন।
না না এটা তো আমি আমি ব্যক্তিগতভাবে তো ফিল করি, আপনি এক হাজার চল্লিশটা লোক যে বুক ফেরে সিমেন্টের বস্তা পায়ে দিয়ে ইয়েতে ফেলে দিত, তা সেই যদি আবার কালকে রাজসাক্ষী হয়, আর যদি মনে করেন রাজসাক্ষী ছাড়া কিছু করা যাবে না, এই তার পাঁচ বছর রাজসাক্ষী হোক, রাজসাক্ষী হলে কেসটা জাস্টিফাইড হয়, বিচারটা জাস্টিফাইড হয়, কিন্তু পানিশমেন্টটা খুব কম হয়ে যাচ্ছে বলে আমার কাছে মনে হয়, এবং এদিকটাও একটা দৃষ্টি দিতে হবে।
সেক্ষেত্রে শহীদ পরিবার যেহেতু সন্তুষ্ট না এই রায়ে, বিশেষ করে আইজিপির রায়ে, শহীদ পরিবার অ্যাপিল করবে, রাষ্ট্রও কি অ্যাপিল করবার সুযোগ শেখ হাসিনার আমলে আমরা দেখেছি রাষ্ট্র অ্যাপিল করেছে অনেক মামলায়,
হ্যাঁ হ্যাঁ, রাষ্ট্র আপিল এখানে না না সেটা হলো এখানে রাষ্ট্র কিন্তু সুমোটো অ্যাপিল হবে একটা,
এখানে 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 রাজ্জাকি ভাই রাজ্জাকি ভাই এখানে আমি আরো কয়েকটা কথা বলি। দেখেন আপনি আপনি তো আইনজ্ঞ মানুষ, সেটা হচ্ছে মামলা কিন্তু আরো অনেকগুলো আছে, আরো অনেকগুলো, সেগুলোতে কিন্তু আব্দুল্লাহ আল মামুন কিন্তু আসামি আছেন, হওয়ার সম্ভাবনা আছে, কারণ হত্যাকাণ্ড পুলিশের দ্বারা যতগুলো হয়েছে, এখানে তো শুধুমাত্র আপনার
হ্যাঁ আছে,
শুধু পাঁচটি অভিযোগ আজকে
এখানে শুধু চানখারপুলের ওই হত্যাকাণ্ড আর সাভারের ওই যে জ্বালিয়ে দেওয়ার
এখানে শুধু
আর আবু সাইদ হত্যাকাণ্ড।
ঘটনাটা,
না, এখানে হলো পাঁচটি অভিযোগ, এবং এদের বিরুদ্ধে অভিযোগ হলো এরা হলো হুকুমদাতা, হুকুমদাতা, এগুলো নিয়ে আমার একটা দ্বিমত আছে, সেই ডিবেটে আমি এখন যাচ্ছি না।
আবু সাইদের ঘটনা,
কিন্তু আপনার যে জাজমেন্টটা হইছে এবং আব্দুল্লাহ মামুন সাহেব এই মুহূর্তে রাজসাক্ষী হিসাবে এই রায়টাকে খুব জাস্টিফাইড করলেন, কারণ তার স্টেটমেন্টটা খুব গুরুত্বপূর্ণ এবং সে এই করোবরেট করা বলে এটাকে, সমর্থন করা, ওই যে ইউএন যে রিপোর্ট সেগুলাকে সে করোবরেট করছে, অন্যান্য ঘটনা ওই যে হেলিকপ্টার করে মারা, ড্রোন, সব কিছুটাকে সে করোবরেট করছে।
মানে তিনি
এবং
তবে আমার কাছে আমার কাছে একটা জিনিস ভালো মানে মনে হচ্ছে যে একটা ভালো ক্লু, সেটা হচ্ছে এই যে রাজসাক্ষী হওয়ার যে আপনি একটা পদ্ধতি রেখেছেন, এটাতে একটা ভালো জিনিস আছে, সেটা হচ্ছে নিচের দিকে আরও যে সমস্ত খুনগুলো হয়েছে এবং আওয়ামী লীগের লোকেরা কে কি করেছে, আপনি ডকুমেন্টেশন পাওয়ার জন্য যদি এরকম আট দশটা রাজসাক্ষী পাওয়া যায় তাহলে কিন্তু আমরা অনেক গুরুত্বপূর্ণ ডকুমেন্ট পাবো, অনেক তথ্য আমরা খুঁজে পাবো।
হ্যাঁ, না না সেটা তো ঠিকই আছে, রাজসাক্ষীর বিধানই আছে এবং সেটা পাওয়া গেলে তো অবশ্যই ভালো, প্রতিটা ঘটনার জন্য যদি রাজসাক্ষী পাওয়া যায়।
জি রাজ্জাক ভাই, আরেকটু আরেকটি বিষয় একটু শুনতে চাই, সেটি হচ্ছে যে এই রায়ের প্রতিবাদে আগামীকালকে Awami League complete shutdown nation wide declare করেছে এবং এখনো পর্যন্ত আমরা যখন স্টুডিওতে আলোচনা করছি তখনও ধানমন্ডিতে ছাত্র জনতা এবং আইন শৃঙ্খলা বাহিনীর মধ্যে থেমে থেমে কিন্তু ধাওয়া পাল্টা ধাওয়া চলছে। তার মানে কি এক ধরনের ঘোলাটে পরিস্থিতি হওয়ার সম্ভাবনা আছে কিনা?
আমার ব্যক্তিগতভাবে যদি আপনি আমার জিজ্ঞেস করেন, আমার এই গন্ডগোলটা নিয়ে আমার ব্যক্তিগতভাবে একটা সন্দেহ আছে যে কারা করে এগুলো, কারা করে, পরিকল্পিতভাবে করা। কারণ আমরা দেখছি বঙ্গবন্ধুর বা শেখ মুজিবুর রহমান যেদিন হত্যা হলেন, আমরা দেখছি মাঠে কারা নামছে, কেউই নামেন নাই, কেউই নামেন নাই। এবং শেখ হাসিনা এই তাজা ঘটনা ঘটানোর পর, এই যাকে ফিমেল ভার্সন অফ হিটলার বলা চলে, এই ঘটনা ঘটার পর এখন মাঠে লোক নামতেছে, জাজমেন্ট হয়ে গেল, সব হয়ে গেল, এগুলো আমার কাছে একটু ভিন্ন মনে হয়। আমার কাছে মনে হয় এই দেশবাসীর নার্ভাস হওয়ার কিছু নাই, এটা বিচ্ছিন্ন ঘটনা, পরিকল্পিতভাবে আমার ধারণা যদি কোনো কর্নার করে থাকে। তা নাহলে আপনি বলেন কে আছে, কে আছে? আপনি ইভেন আপনি আমার মনে হয় আওয়ামী লীগ দলের অনেক লোক পাবেন, বরং এই দলের লোকগুলাকে শেখ হাসিনা ফাঁসায় গেল। আজকে যদি পাঁচ তারিখ উনি না পালাইতেন তাইলে আওয়ামী লীগ এতদিনের রাজনীতিতে ফিরে আসতো। কেন? আইসিটিতে কিন্তু আর মামলা হতো না। কোন অর্থে বলছি বুঝছেন মঞ্জু ভাই আপনি?
জি জি।
যে উনি যদি না পালাইতেন তাহলে কিন্তু উনি শেষ হয়ে যেতেন, ওনার মৃত্যু হয়ে যেত। কারণ যে রোশনাল ছিল, আমি মৃত্যু কামনা করি না, আমি এক্সাম্পল দিচ্ছি, এই যে মৃত্যুদণ্ড দিচ্ছে সেটাও আমি সাপোর্ট করি না ব্যক্তিগতভাবে, সেটা আমার অন্য হিসাব। আমি ব্যক্তিগতভাবে আপনি লাইফ দিতে পারেন না, লাইফ নিতে পারেন না, সেটা ভিন্ন কথা। কিন্তু এই শেখ হাসিনা যদি ওই দিন মারা যাইতো, কথার কথা বলছি, তাহলে তার রাজনীতি এতদিনে ফেরত আসতো। সে বহু কর্মী আছে তার, বহু কর্মী বিমুখ, বহু নেতা আছে বিমুখ, কারণ নিজের আত্মীয় স্বজন সে পর্যায়ক্রমে বইলে বইলে কিন্তু আগে পাঠায় দিছে, পাঠায় দিছে তার ফ্যামিলির রক্তের যারা আত্মীয়। এবং সে কোনটা
পেছনে কারা, আপনি কি মনে করেন এই যে পেছনে থেকে কারা আসলে এটা?
কোনটা এই গন্ডগোল, এগুলো কোনো গন্ডগোলই না, এগুলো কোনো গন্ডগোলই না।
হ্যাঁ, গন্ডগোল। আচ্ছা আচ্ছা,
আমরা যা শুনি টকশোতে কেউ কেউ বলেন দুই কোটি লোক কোথায় যাবে, এই সেই আগরুম বাগরুম। কেন বলি, এই সরকার কোনো দলীয় সরকার না, এই সরকারের কথায় প্রশাসন চলে না, কারণ ফ্রম ডে ওয়ান আমরা দেখি মুখে যে যত কথাই বলুক, কারণ আমরা তো মাঠে নামি, মাঠে নামলে আমরা বুঝবো না সরকার কি কোঅপারেট করে কি করে না, রাজনৈতিক দলরা কোঅপারেট করে কি করে না।
জি
তারপরও যখন পারতেছে না, লোক নাই, এটা একদম আপনি নিশ্চিত থাকেন কোনো লোক নাই, এটা বুলশিট।
জি একটু মঞ্জু ভাইয়ের কাছ থেকে একটু শুনে আসি।
কারণ আমি বললেন শেষ করে দিই, যদি রাজনৈতিক দল ক্ষমতায় থাকতো তাহলে মনে করতাম যে তারা দমাবে তাদেরকে, কারণ রাজনৈতিক দল এমন দলও আছে তারা ক্ষমতায় থাকলে আওয়ামী লীগ প্রিভিলেজ পাইতো, কিন্তু রাজনৈতিক দল ক্ষমতায় নাই, সুতরাং তারপরও তারা নামতে পারতেছে না, তার মানে বুলশিট। এগুলো হলো জুজুর ভয়, এখন আমরা জুজুর ভয়তে আছি।
মঞ্জু ভাই, জুজু আসলেই কি জুজু?
না, আমি আমি যে কথাটা ওই ধরে বলি যে বত্রিশ নম্বরের বিষয়ে আমার একটা মতামত আছে, সেটা হলো যে সরকারের উচিত এই বত্রিশ নম্বর বাড়ির বিষয়ে একটা চূড়ান্ত সিদ্ধান্ত দিয়ে দেয়া।
সিদ্ধান্ত তো আজকে রায় চলে এসছে এক প্রকার।
না না না, আমি যেটা বলছি বিষয়টা শুনেন, যে আওয়ামী লীগের লোক, যেমন আমি আজকে বলতে শুনেছি বিভিন্ন জায়গা হুইসপারিং, বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে নানা কথা হচ্ছে, যে কেউ কেউ বলছে যে আর যদি একটা বাস পোড়ানো হয় তাহলে আমরা একটা আওয়ামী লীগের নেতার বাড়ি পোড়াবো, ঠিক আছে। এই যে এই যে জিঘাংসা বা পাল্টা পাল্টি বিষয়গুলো, এগুলো কিন্তু সহসা বন্ধ হবে না, এগুলো বন্ধ করার সামর্থ্য কারো নাই।
বাড়ি কিন্তু উত্তরাতে একটি পড়িয়েছে।
শোনেন, বা এই যে সামর্থ্য নাই, কারণ আওয়ামী লীগ যত উস্কানি দিবে, আপনাকে এটা মনে রাখতে হবে আওয়ামী লীগ যে ভুলটাতে করছে, আমি আবারও বলছি, এই যে তোমরা যদি ফিরো, আমরা যদি ফিরি, তোমাদেরকে দেখে নেব, তোমাদেরকে এই করব, তোমাদেরকে ধ্বংস, মানে এটা আওয়ামী লীগ এই পথে যতদিন থাকবে, কারণ আপনাকে মনে রাখতে হবে গণ অভ্যুত্থানের দিন পাঁচই অগাস্ট বাংলাদেশে কমপক্ষে কয়েক কোটি মানুষ রাস্তায় নেমেছে, পরিবার নেমেছে। তাহলে আওয়ামী লীগ দেখে নেবে কাদেরকে? এদেরকে তো। এই কয়েক কোটি মানুষ কোনোদিন আওয়ামী লীগকে আর ফিরতে দিবে না। সে মনে করবে যে আওয়ামী লীগ ফিরলে তো আমরা দেখে নেবে। সুতরাং আওয়ামী লীগ যখনই কথা আসবে তখন সবাই এক হয়ে যাবে। এই রাজনীতিটা, এই যৌক্তিক জায়গাটা আওয়ামী লীগ যতক্ষণ না বুঝবে ততক্ষণ সে তার রাজনীতির ক্ষতি করে যাবে। এখন আমি আপনাকে বলি, আমি আপনাকে বলি সরকারের উচিত হবে, কারণ বত্রিশ নম্বরটা কিন্তু এটা আওয়ামী লীগের সম্পত্তি না, বত্রিশ নম্বরটা কিন্তু জাদুঘর, ঠিক আছে, আওয়ামী লীগ যেটা লাস্টে করেছে।
আওয়ামী লীগের কি সেই বোঝার সুযোগ আছে?
তাহলে সরকার যদি গণভবনকে জাদুঘর ঘোষণা করতে পারে, গণভবন তো রাষ্ট্রের সম্পদ একটা, রাষ্ট্রের একটা প্রতিষ্ঠান, তাই না? যদি সরকার গণভবনকে জাদুঘর ঘোষণা করতে পারে তাহলে why not বত্রিশ নাম্বারকে নিয়ে যেহেতু এত ঝামেলাগুলো হচ্ছে, কারণ এখন বত্রিশ নাম্বার হচ্ছে একটা প্রতীক হয়ে দাঁড়িয়েছে, কারণ আওয়ামী লীগ এটাকে প্রতীক বানিয়েছিল। আওয়ামী লীগ যে কোনো কিছু হলেই এখানে এসে এক ধরনের শ্রদ্ধা, এক ধরনের ফুলেল শুভেচ্ছা বা শোক, এক ধরনের একটা সিমটম আকার দাঁড় করিয়েছে। এবং যতবারই এই উত্তেজনা টাইপের হবে ততবারই কিন্তু বত্রিশকে নিয়ে এই উত্তেজনাটা থাকবে। আজকে কিন্তু বহু ছাত্ররা আহত হয়েছে, বহু পুরো অঞ্চল কিন্তু আজকে অশান্ত ছিল। সরকারের উচিত এটা আর কাল বিলম্ব না করা, বত্রিশ নাম্বার সম্পর্কে ইস্যুতে একটা সিদ্ধান্ত নিয়ে নেওয়া দরকার। কারণ আপনি দেখেছেন যে জিয়াউর রহমানের বাড়ি ভেঙে কিন্তু ওই আপনার শহীদ পরিবারগুলোর জন্য বাড়ি বানানো হয়েছে। বত্রিশ নাম্বারকে জাদুঘর করে জুলাই অভ্যুত্থানের জাদুঘর করা হোক, অথবা সেখানে মানে শহীদ পরিবারের পুনর্বাসনের বিষয় হোক, অথবা সেই জায়গাটা নিয়ে একটা সরকারের ডিসিশন নিয়ে নেওয়া দরকার। এই সরকার কিন্তু শোক দিবস বাতিলের সিদ্ধান্ত নিয়েছে, নিজেরাই আমাদেরকে ডেকে সিদ্ধান্ত নিয়ে নিয়েছে। সুতরাং আমি মনে করি বত্রিশ ইস্যুটা সমাধান করে ফেলা দরকার, নাইলে এটা একটা ক্রাইসিস আকারে, এটা একটা বারবার আকারে থাকবে। কারণ আওয়ামী লীগ প্রত্যেকবার উস্কানি দেবে,
না, শেখ হাসিনার স্থাবর অস্থাবর সম্পত্তিও তো বাজেয়াপ্ত অর্ডার হয়েছে আজকে,
আওয়ামী লীগ আওয়ামী লীগ প্রত্যেকবার এই উস্কানিটা দিবে। এবং আমিও সন্দেহ পোষণ করি কিছুটা যে এই জিনিসগুলোর পেছনে উল্টা আওয়ামী লীগেরও কি থাকতে পারে, এক ধরনের মানে এক ধরনের প্ল্যান থাকতে পারে যে আমরা এটা করব, তারপরে এটা আসবে, এটা নিয়ে সবসময় এক ধরনের রাজনীতিটা ঘুরতে থাকবে।
হুইসপার থাকতে পারে।
ফলে এই জায়গাটায় সরকারের কাছে আমি অনুরোধ করবো আজকে এখানের মাধ্যমে যে বত্রিশ নম্বরের ইস্যুতে সরকার একটা সিদ্ধান্ত নিয়ে ফেলা দরকার। এটাকে হয় জুলাই জাদুঘর, হয় শহীদ পরিবারের পুনর্বাসনের জায়গা, অথবা খেলার মাঠ, যা যা বিভিন্ন ওনারা করতে পারেন স্মৃতি আকারে, এটা করলে হবে কি এই জায়গাটাকে নিয়ে উত্তেজনাটা কমে যাবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে, দেখেন আমাদেরকে মনে রাখতে হবে, দেখেন এই বাংলাদেশের মানুষ পাকিস্তান যখন ভাগ হয়েছে, পাকিস্তান ভাগ হওয়ার পর কিন্তু পাকিস্তানের প্রত্যেকটা স্মৃতিকে কিন্তু মুছে ফেলেছে, এই আওয়ামী লীগ মুছে ফেলেছে। এবং এই মুছে ফেলা নিয়ে কারো কিন্তু কোনো মানে ইয়ে তৈরি হয় নাই। কেন তৈরি হয় নাই? কারণ পাকিস্তানের ওই শাসকদের ভূমিকাটাই ছিল আমাদের এই রাষ্ট্রের অস্তিত্বের জায়গা থেকে। এখন যখন এই জুলাই অভ্যুত্থানটা আওয়ামী লীগ আমাদেরকে এমন জায়গায় নিয়ে গেছে, আমাদের বাংলাদেশের প্রতিষ্ঠান থেকে শুরু করে সব কিছুকে ধ্বংস করেছে এবং চোখের সামনে দিয়ে ধ্বংস করে। আমরা কিন্তু হাত পা ধরেছিলাম, আওয়ামী লীগের কাছে বলেছিলাম যে ভাই এরকম করেন না, গণতন্ত্রটা ধ্বংস করেন না, আদালতকে ধ্বংস করেন না, বিচার ব্যবস্থা, গণতন্ত্র, নির্বাচন ধ্বংস করেন না।